নমস্কার বন্ধুরা, এয়ারটেল ব্যাংক সাপোর্ট চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব toto enrollment number বা টিটিইএন রেজিস্ট্রেশন দু নিয়ে। রাজ্যের প্রতিটি টোটো বা ই রিক্সা চালকের জন্য এই অনলাইন রেজিস্ট্রেশন এখন বাধ্যতামূলক। পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের উদ্যোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ থেকে শুরু হল অনলাইন টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়া। এর জন্য চালু হয়েছে নতুন portal TTEN WB in portal. চলুন দেখে নিই কিভাবে ঘরে বসে সহজেই টোটো রেজিস্ট্রেশন করবেন। প্রথমে যান অফিসিয়াল ওয়েবসাইটে টিটিএন ডাব্লিউবি ইন পোর্টালে, তারপর ক্লিক করুন অ্যাপ্লাই ফর টিটিইএন নাও। আপনার মোবাইল নাম্বার দিন, সেন্ড ওটিপিতে ক্লিক করে ভেরিফাই করুন। এরপর আধার কার্ড নাম্বার দিন ও আবার ওটিপি ভেরিফাই করুন। আধার অনুযায়ী আপনার নাম, ঠিকানা, ছবি অটোমেটিক চলে আসবে। তারপর নেক্সট করুন। এবার টোটোর ডিটেলস দিন, কোম্পানি নাম, রং, মোটর নাম্বার ইত্যাদি। টোটো কোন ডিলারের কাছ থেকে কিনেছেন তা দিন, রসিদ আপলোড করুন, তারপর ফাইনাল সাবমিট। সফলভাবে জমা দিলে একটি রেজিস্ট্রেশন নাম্বার পাবেন। অনলাইন পেমেন্ট সম্পন্ন করলে আবেদন সম্পন্ন হবে। পাঁচ থেকে আট কর্মদিবসের মধ্যে সার্টিফিকেট পেয়ে যাবে। রেজিস্ট্রেশন ফি: রেজিস্ট্রেশন ও এক বছরের রিনিউয়াল ফি সতেরোশো টাকা অথবা আঠারো মাসের জন্য মোট ফি উনত্রিশশো টাকা। পেমেন্ট আপনি অনলাইনেই করতে পারবেন। গুরুত্বপূর্ণ সময়সীমা: সব টোটো মালিকদের তিরিশে নভেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে, না করলে রাস্তায় চলাচল করা যাবে না। ভুল তথ্য দিলে বা ভুয়ো ডকুমেন্ট দিলে টিটিইএন বাতিল হবে, টোটো বাজেয়াপ্ত হতে পারে এবং পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হতে পারে। টিটিইএনের মেয়াদ দুই বছর, এরপর স্থায়ী ই রিক্সা রেজিস্ট্রেশন নিতে হবে। এছাড়া টোটোর সর্বোচ্চ গতি পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং একসাথে সর্বোচ্চ চারজন যাত্রী বহন করা যাবে। হেল্পলাইন: আবেদনে কোনো সমস্যা হলে কল করুন একশো নাম্বারে, বিস্তারিত সাহায্য পাবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং এয়ারটেল ব্যাংক সাপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।